আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি আল্লাহ আমাদের জন্য একটু দিয়েছেন। তো বৃষ্টিটা খুব অল্প সময় ছিল, বাট পুরো পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে। একটা যে তাবদাহ চলতেছিল দীর্ঘদিন ধরে, তো সেটা মনে হয় এক নিমিষে অল্প একটু বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন, মানে উঠানটাও ঠিক মতো ভিজে নাই, তারপরেও পুরো ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এতটুকু দয়া করেছেন সেটাই অনেক বেশি। assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। গরমের দুপুরে এরকম কাঁচা আমের জুস খেতে অনেক ভালো লাগে, এটাও আল্লাহর একটা নেয়ামত। আমের সিজন আসলে এই আম দিয়ে যে কত কি করা যায়। আমি আমের কিছু রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো ওটা শুক্রবারের ভিডিও। শুক্রবার এমনিতে একটা সুন্দর দিন, গরিবের জন্য হজের দিন যেটাকে বলা হয়। তো সেই দিন আল্লাহ একটু বৃষ্টি দিয়েছেন, ঠান্ডাও ছিল, আবহাওয়াটাও ঠান্ডা ছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে যাদের এখন ধান আছে তো তাদের জন্য এখন রোদটা দরকার, যদিও রোদের তাপমাত্রা অতিরিক্ত, একটু কম হলেও হয়, তবে তারা কিন্তু খুব সুন্দর করে ধান টান এগুলো কাজ শেষ করতে পেরেছে। আমাদেরও মোটামুটি ধানের কাজ শেষ। তো শুক্রবারে আমি সিম্পল দুইটা রান্না করেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেশি মুরগি রান্না আমি অনেক অনেকবার শেয়ার করেছি আমার চ্যানেলে, আজকে আর ডিটেলসে শেয়ার করব না। এমনিতে আমি কিভাবে রান্না করতেছি সেটাই জাস্ট একটু রেকর্ড করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। পাখির ডাক শুনতে পাচ্ছেন আপনারা, একদম অরিজিনাল। আর হচ্ছে আমার চ্যানেলে যদি এরকম আরও ভিডিও পেতে চান, যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
তো আসলে একটা ভিডিও বানানো অনেক কষ্ট। যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই তখন আরও ভিডিও বানাতে ইচ্ছে করে। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আসলে নাম বলতে চাই, বাট আবার অন্য কারো মন খারাপ হতে পারে, তাই আসলে আর নামটা বলতে পারছি না। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার মাঝে মাঝে মন চায় যে তাদের নামগুলো আলাদা করে উল্লেখ করি, কিন্তু আবার কারো নাম বাদ পড়ে গেলে দেখা গেছে মনে কষ্ট হতে পারে, তো সেজন্য আর বলতে পারি না। আর এখানে হচ্ছে কচুর লতি লতা দিয়ে মাছ দিয়ে রান্না করব। একদম চিকন চিকন লতি, এগুলো খেতে কিন্তু বেশি মজা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আমি ভয়েসটা এখানেই শেষ করব।